তাহলে আজ আমরা একটা সমাধান করবো, হ্যাঁ, সূচক থেকে একটা সমাধান। 2 to the power x plus 2 plus 2 to the power x minus 1 is equal to 9। হ্যাঁ, তাহলে এটা সমাধান করতে 2 to the power x into এটা টু স্কোয়ার হয়, হ্যাঁ, 2 to the power x into 2 square plus 2 to the power x into 2 to the power minus 1 সমান 9। হ্যাঁ, অর আমাদের এখান থেকে 2 to the power x common নিয়ে নেবো, তাহলে এখানে 2 square plus 2 to the power minus 1 মানে একের দুই সমান 9, or 2 to the power x সমান দুই বর্গ হচ্ছে চার যুক্ত একের দুই সমান 9, or 2 to the power x into এটা যোগ করবো আমরা দুই, দুই চার আট আর একে নয় হয় সমান 9, or 2 to the power x সমান 9। এই গুণিতটা ওদিকে যদি যায় আমাদের নয়ের দুই ভগ্নাংশটা হয়ে যায় দুইয়ের নয়, নয় নয় ক্যান্সেল আমার, তাহলে টু টু the পাওয়ার এখানে কিছু নেই মানে আমার ওয়ান আছে, তাহলে 2 to the power x সমান 2 to the power 1, তাহলে এখান থেকে হবে আমার কি এক্স সমান 1, অর্থাৎ নির্ণয় সমাধান হয়ে গেল আমার এক্স সমান 1।